হাই বন্ধুরা, আমরা বাড়ির সবাই মিলে চলে এসেছি মেলায় ঘুরতে। এই যে আমাদের জগন্নাথ ঠাকুর আমরা এখন দর্শন করছি। খুব সুন্দর সাজিয়েছে এখানে, খুব ভালো লাগলো দেখে। আর আমরা পুরো মেলা ঘুরবো আজ, তা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো যাই মেলা ঘুরি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মেলায় কত লোক ভিড় করেছে। এদিকে দেখছি নাগরদোলা, জাহাজের নাগরদোলা এই প্রথম দেখলাম, আমি কোনোদিন দেখিনি। তারপর বাবু বায়না করছে, সে এরোপ্লেন গাড়িতে চড়বে, তার জন্য বাবা নিয়ে এসছে তাকে, সে এরোপ্লেন গাড়িতে চড়ছে। এদিকে বাচ্চারা জাম্পিং খেলছে, আর এদিকে নাগরদোলা দেখলাম। এদিকে ট্রেন চলছে, ট্রেন দেখে তো আমার যেতে ইচ্ছে করছে, কিন্তু যাব না, খুব ভয় করে আমার। যাই হোক, এদিকে আরও কি কি বসেছে দেখবো যাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে কত খাবারের স্টল বসেছে, হাওয়াই বসেছে, আর এদিকে চাউমিন, রোল, অনেক বিরিয়ানি, অনেক কিছু অনেক কিছু খাবার বসেছে। দেখে তো জিভে জল চলে এলো। বিশেষ করে বসেছে চানা, চানা ঘুগনি, তারপর ফুচকা, আর এদিকে বসেছে মিষ্টি। এবার চলে এলাম স্টেশনারি দোকানে। দেখতে পাচ্ছ কত স্টেশনারি উঠেছে। আর ওদিকে বাবু বায়না করছে, সে ঘড়ি কিনবে, তার জন্য তার মামাকে নিয়ে চলে যাচ্ছে ঘড়ি দোকানে ঘড়ি কিনতে। ওরা এখন ঘড়ি কিনছে। আর এদিকে অনেক দোকান বসেছে।
ঘড়ি কালী যাটে ঘড়ি। আরে আরো দেখা।
আমরা চলে এলাম দোকান দেখে, খুব ভালো লাগলো সব দোকান দেখে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো। এখন আমরা মেলা ঘুরে নিলাম, এখন খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাব। বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।
তিরিশ টাকা করে সেটা, তিরিশ টাকা নিয়ে নেবো তাহলে।
সবাইকে জানাই শুভরাত্রি।
বাস ঠিক আছে, সেটা।